গত বছর জুলাই গণ অভ্যুত্থানের সময়কার নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা প্রার্থনা করতে SheikhHasina অস্বীকৃতি জানিয়েছেন। গত ২৯ অক্টোবর বুধবার একযোগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, AFP এবং যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত সাক্ষাৎকারগুলোয় হাসিনা হত্যাকাণ্ডের ঘটনায় দায় অস্বীকার করেছেন। গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার তাঁর দায়, আসন্ন নির্বাচন, দেশে ফেরা, ট্রাইব্যুনালে তাঁর বিচার এবং রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে ১৫ মাসের পলাতক জীবনে হাসিনার ইমেলে দেওয়া প্রথম সাক্ষাৎকার। তিনটি সাক্ষাৎকারেই একই ভাষায় কথা বলেছেন হাসিনা। নিজে কোনো কিছুর দায় নেননি, অনুশোচনাও করেননি। ছাত্র জনতার হত্যার জন্য মাঠ পর্যায়ে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়ী করেছেন। গণ অভ্যুত্থানকে সহিংস বিদ্রোহ দাবি করে এর দমনকে সাংবিধানিক অধিকার বলে বর্ণনা করেছেন। তিনটি একতরফা নির্বাচনের আয়োজন করেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়েছেন। প্রধান বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে বিভেদ বাড়ালেও এখন বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে দেশে বিভেদ বাড়বে। The independent বলেছে, ১৫ বছরের বেশি সময় কঠোরভাবে দেশ শাসন করা হাসিনাকে যখন জিজ্ঞেস করা হয় গত বছর নিহত আন্দোলনকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা, তখন বলেন, আমি আমাদের জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুর জন্য শোক প্রকাশ করি এবং তা করতে থাকব। গত বছরের বিক্ষোভ দমনের সময়কার কর্মকাণ্ডকে সমর্থন করে হাসিনা বলেন, ওই আন্দোলন ছিল একটি সহিংস বিদ্রোহ, কোনো ব্যক্তিগত দায় স্বীকার নয়। SheikhHasina বলেন, একজন নেতা হিসেবে আমি অবশ্যই সামগ্রিক দায় স্বীকার করি, কিন্তু আমি নিজের নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালাতে বলেছিলাম, এটা ঠিক নয়। এএফপিকেও প্রায় একই কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি ব্যক্তিগতভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তবে তিনি স্বীকার করেন, চেইন অব কমান্ডের মধ্যে কিছু ভুল অবশ্যই হয়েছিল। সামগ্রিকভাবে সরকারি কর্মকর্তাদের সিদ্ধান্ত ছিল পরিমিত, সৎ উদ্দেশ্য প্রণোদিত এবং যতটা সম্ভব প্রাণহানি কমানোর লক্ষ্যে। এ প্রসঙ্গে ইন্ডিপেন্ডেন্টকে হাসিনা আরও বলেন, মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যাদের সুপ্রতিষ্ঠিত কার্যক্রম পরিচালনা বিষয়ক নির্দেশিকা মেনে চলার কথা ছিল। এসব নির্দেশিকায় বিশেষ পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়া ছিল। এমনটা হতে পারে যে জটিল পরিস্থিতির মধ্যে নেয়া কিছু সিদ্ধান্ত ভুল ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা ও সহযোগীদের বিচার কার্যক্রম চলছে। ছাত্র আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী বলে তাকে উল্লেখ করা হয়েছে।
এজন্য মানবতা বিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ডের আবেদন করা হয়েছে। ছাত্র বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, ফলে প্রায় ১,৪০০ মানুষ নিহত হন। মৃত্যুর সংখ্যাটি অতিরঞ্জিত দাবি করে হাসিনা বলেন, এই সংখ্যা ট্রাইব্যুনালের প্রচারণার কাজে লাগে, কিন্তু বাস্তবে তা বাড়িয়ে বলা। এ নিয়ে হাসিনা আরও বলেছেন, যদিও বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাকে মৃত্যুদণ্ড দেয়, তবে অবাক হব না বা ভয়ও পাব না। এটি একটি প্রহসনের বিচার যার পেছনে রাজনৈতিক প্রতিহিংসা কাজ করছে। আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের নিয়ে গঠিত একটি অনির্বাচিত সরকার আমাকে সরাতে যে কোনো কিছু করতে পারে। সহিংস বিদ্রোহের মুখে দেশ রক্ষায় সাংবিধানিক কর্তব্য পালনের জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো নেতাকে বিচারের মুখোমুখি করা উচিত নয়। ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদনে লিখেছে, আদালতে এমন অডিও রেকর্ডিং বাজানো হয়েছে যেখানে হাসিনাকে বলতে শোনা যায় যে তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলছেন। তবে তার দাবি, এই রেকর্ডিংগুলো প্রসঙ্গের বাইরে কেটে নেওয়া ও বিকৃত করা হয়েছে। SheikhHasina সব দায় অস্বীকার করলেও ইন্ডিপেন্ডেন্টের মন্তব্য, গত বছর বাংলাদেশে বিক্ষোভকারীদের উপর যে দমনপীড়ন চালানো হয়েছিল তা বিশ্বকে শোকার্ত করে। দেশত্যাগ প্রসঙ্গে হাসিনা বলেন, গত বছরের ৫ আগস্ট দেশে থাকা অসম্ভব হয়ে পড়ায় তিনি চলে যান। তিনি রয়টার্সকে বলেন, থেকে গেলে আমার জীবন যেমন ঝুঁকিতে পড়ত, আশপাশের মানুষদের জীবনও তেমনি বিপদে পড়ত। হাসিনা বলেন, আওয়ামী লীগ একদিন আবার বাংলাদেশের ভবিষ্যতে ভূমিকা রাখবে, সরকারে থাকুক বা বিরোধী দলে। তিনি বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে সংবিধান ও রাজনৈতিক স্থিতিশীলতার পূর্ণ প্রতিষ্ঠার উপর। কোনো ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। সাক্ষাৎকারে SheikhHasina রয়টার্সকে বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে তাদের লাখ লাখ সমর্থক নির্বাচন বর্জন করবে। তিনি বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অবিচারই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে সে আশা প্রকাশ করে হাসিনা বলেছেন, আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্যান্য দলকে সমর্থন করতে বলছি না। আমরা এখন আশা করি বোধোদয় হবে এবং আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে। সাক্ষাৎকারে রয়টার্সকে হাসিনা অভিযোগ করেন, ক্ষমতাচ্যুতির পর তার সমর্থকদের ওপর বড় ধরনের দমন অভিযান চালানো হয়েছে। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে আইনশৃঙ্খলা বাহিনী অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযানে হাজারো মানুষকে গ্রেফতার করে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা রাষ্ট্র অস্থিতিশীল করার ষড়যন্ত্র করেছে। এ নিয়ে রয়টার্স সর্বশেষ বলেছে, তবে নিজের শাসনামলে গোপন বন্দিশালায় নিখোঁজ হওয়া শত শত মানুষের ভাগ্য সম্পর্কে SheikhHasina কিছুই বলেননি।